নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে চলে এসেছি আজকের বিকেলের একটা নাস্তা টিফিন মজাদার। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো দেখা যাক, আগে আমি টেস্ট করতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বিনা স্কিপ করে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসছো বন্ধুরা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশে থেকো। এই যে আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নিলাম, বাড়িতে যে বিস্কুট ছিল সেই বিস্কুটই গুঁড়ো করে নিয়েছি। আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুটা ভালো করে মাখিয়ে নেব। একে একে কী কী উপকরণ দিচ্ছি বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একদম ঘরোয়া ধরনের একটা বিকেলের নাস্তা টিফিন বানালাম, চলো দেখতে দেখা যাক।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে বানিয়ে নিলাম খুব সহজ পদ্ধতিতে। এইভাবে বিকেলের একটা নাস্তা টিফিন মজাদার বানিয়ে নিতে আমরা পারি এবং ঘরে সবাই মিলে খুব মজা করেও খেতে পারি। সবসময় কি বাইরে থেকে জিনিস নিয়ে এসে খাই আমরা, ঘরেও মাঝে মাঝে এরকম মজাদার টিফিন আমরা বানিয়ে খেতে পারি। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা বিনা স্কিপ করে ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই ভালো থেকো আর এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমরা খেতে থাকি, তোমাদেরকে টাটা, বাই বাই বন্ধুরা, টাটা।